Welcome সবাইকে। যে সমস্ত স্কুলে ক্লাস টু এ এখনও ইংরেজি পরীক্ষা হয়নি অথবা ইংরেজি পরীক্ষা হয়ে থাকলে যাদের এই রকম প্রশ্ন এসছে তাদের কোনটা কোনটা ঠিক হয়েছে আর কোনটা কোনটা ঠিক হয়নি সেগুলো মিলিয়ে নেওয়ার জন্য আমি এই প্রশ্নটি দিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন থাকলে অবশ্যই ভিডিওটি দেখে নেবে। তারপরে তাহলে চলে আসি আমাদের ভিডিওর প্রথমের প্রশ্নগুলোতে। প্রথমেই বলেছে fill in the gaps any three. প্রথমেই আমাদের এই শূন্যস্থান পূরণ করতে হবে। বাংলাতেও লেখা রয়েছে শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। তাহলে the first month of year, বছরের প্রথম মাস হলো জানুয়ারি, আমরা জানি J A N U A R Y. বানানগুলো সব মুখস্থ করে নেবে। Dash comes between May and July, May আর জুলাইয়ের মাঝে কোন মাস আসে? জুন মাস আসে। June comes between May and July. The last month of a year is, বছরের শেষ মাস হলো December, D E C E M B E R, December. তারপরে আছে the month that never has thirty or thirty one day is, যে মাসের যে মাস কখনোই তিরিশ অথবা একত্রিশ দিনে হয় না সেটা হলো ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস আঠাশ অথবা উনত্রিশ তারিখে শেষ হয়ে যায়, ফেব্রুয়ারি। তাহলে আমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করা শেষ হলো। এবার চলে আসবো আমরা আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলেছে ছবিগুলি দেখো এবং বাক্য তৈরি করো। Look at the picture and make sentences. আমাদের যে কোনো দুটি করতে হবে। এখানে একটা কাপের ছবি রয়েছে, সেখান থেকে দেখা যাচ্ছে this is a cup, তাহলে এটা একটি কাপ। তারপরে এটা একটা ছাতার ছবি দেখা যাচ্ছে, ছাতা ইংরেজি umbrella. This is an umbrella, an হবে আমব্রেলার আগে, তাহলে আমরা আমব্রেলা বানান লিখে দেবো। তারপরে আমাদের এই যে এটা সূর্যের ছবি, লিখবো that is is সান, এটা হলো সূর্য। এবার আসছে আমাদের ম্যাচিং, ম্যাচ এ কলাম আর বি কলাম এর মধ্যে ম্যাচিং করতে হবে। তো এখান থেকে যে যা কালারের হয়, যেটার যা রং হয় সেটার সঙ্গে আমাদের কালার ম্যাচ করতে হবে। স্কাই, স্কাই জানি আমাদের ব্লু কালারের হয়, তাহলে স্কাই ব্লু। তারপরে মিল্ক হোয়াইট, মানে ব্লু মানে নীল, তো নীল আমরা জানি, মিল্ক হোয়াইট এটা সাদা। তাহলে তারপরে লিফ মানে পাতা, এই পাতা ইংরেজি যারা জানে না আমি এখানে লিখে দিচ্ছি পাতা। তাহলে লিফ মানে পাতা, পাতা হয় আমাদের গ্রিন কালারের, গ্রিন মানে সবুজ।
সবুজ। তারপরে ক্রো মানে আমাদের কাক, কাক হয় ব্ল্যাক কালারের, ব্ল্যাক মানে কালো। তারপরে ইয়ক, ইয়ক মানে ডিমের কুসুম, সেটা আমাদের হলুদ রঙের হয়, ইয়েলো মানে হলুদ। তাহলে এই জিনিসগুলো তোমাদের লিখতে হবে না, তোমাদের শুধু এই পাশেরগুলো লিখতে হবে। আমি এটা মুছে দিচ্ছি, পাতা লিখতে হবে না, এবং এগুলো শুধু ম্যাচিং করে দিতে হবে। দেখো তোমরা কোনটা কোনটার সাথে ম্যাচ করা রয়েছে, এগুলো আমি মুছে দিচ্ছি। এরপরে চলে আসবে পরের প্রশ্নে। পরের প্রশ্ন চার দাগে বলেছে ইউজ এ এন দি, আমাদের এ এন অথবা দি ব্যবহার করতে হবে। কোনো কিছুর আগে কি বসে? এগ, এগ হলো একটি বিড়াল, একটি ডিম রয়েছে, ডিমের আগে ই রয়েছে, ই একটি ভাওয়েল, ভাওয়েলগুলোর আগে সবসময় অ্যান বসে, কি বসে? অ্যান বসে। তারপরে আর্থ, আর্থ হলো, আর্থের আগে তো প্রথম অক্ষর ই রয়েছে, কিন্তু আর্থ পৃথিবী একটি আমাদের মহাবিশ্বে একটি রয়েছে, সেক্ষেত্রে ডি হবে। তারপরে ফুটবল বা বল, বলের বি প্রথম অক্ষর কনসোন্যান্ট রয়েছে, এক্ষেত্রে আমাদের এ হবে। তারপরে এলিফ্যান্ট, এলিফ্যান্ট হাতি, প্রথম অক্ষর একটি ভাওয়েল রয়েছে, এখানে অ্যান হবে। তাহলে তোমরা সবাই দেখে নিলে। তারপরে চলে আসি পরের প্রশ্নে। পরের প্রশ্নে বলেছে read the sentence fill and gaps. তো এখানে আমাদের একটা প্যারাগ্রাফ রয়েছে, সেটা পড়ে নিয়ে আমাদের এই যে পূরণ করতে হবে। এবার এইখান থেকেই আমাদের সমস্ত কিছুর উত্তর পেয়ে যাব। প্যাসেজটা পড়ে নিয়ে আমাদের এই উত্তরগুলো করতে হবে। তো আমাদের প্রথমে প্যাসেজ পড়তে হবে, এটা না করে আমরা যদি প্রথমে প্রশ্ন পড়ি তাহলে আমাদের খুব সহজ হবে। There are dash member in our family, এখান থেকে খুঁজে নিয়ে নেবে, দেখবে লেখা রয়েছে there are six member in our family, তাহলে আমরা এখানে লিখে দেবো six, six members in our family. তারপরে my father is a dash, এখান থেকে আমরা শুধু খুঁজবো কোথায় রয়েছে। My father is a teacher, my father is a teacher, T E A C H E R, এরকম করে লিখে দিলেই হবে। My sister reads in, এটা ইন হবে, ইন ক্লাস। My sister এখানে কোথায় রয়েছে? She takes good care of us. My sister reads in class three, তাহলে আমরা এটা লিখবো my sister reads in class three. আমাদের পুরোটা পড়ার বিশেষ দরকার নেই, আমরা সেই লাইনগুলোই খুঁজবো যেগুলো প্রশ্নতে রয়েছে। We are a very we are a very happy, এখানে হ্যাপি রয়েছে, we are a very happy happy family. তাহলে আমাদের শূন্যস্থান পূরণ কমপ্লিট হলো, পুরো প্যাসেজটা না পড়েই আমরা শুধু লাইনগুলো খুঁজে নিলেই চলবে। চলে আসবো পরের প্রশ্নে, যেখানে বলা আছে আমাদের সাহায্য বক্স নিয়ে এখান থেকে শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে শূন্যস্থান পূরণে I dash with my eyes, আমি কি করি আমার চোখ দিয়ে? সি, সি মানে দেখা, আমি এখানে মানে লিখে নিচ্ছি, সি মানে দেখা, তাহলে আমি আমার চোখ দিয়ে দেখি। I dash with my nose, আমি আমার নাক দিয়ে কি করি? আমি নাক দিয়ে গন্ধ শুকি, গন্ধ নেই, স্মেল, গন্ধ নেওয়া।
তাহলে স্মেল লিখবো, স্মেল। তারপরে I dash with my ears, আমি আমার চোখ কান দিয়ে কি করি? হিয়ার মানে শোনা, তাহলে আমরা hear, H E A R, hear মানে শোনা। I dash with my tongue, আমি আমার জিভ দিয়ে কি করি? জিভ দিয়ে টেস্ট করি বা টেস্ট, আমি এটা লিখে দিচ্ছি টেস্ট। টেস্ট মানে স্বাদ নেওয়া, স্বাদ নেওয়া। তারপরে I dash with my skin, আমি আমার স্কিন দিয়ে কি করি? টাচ করি মানে স্পর্শ করি, টাচ স্পর্শ, স্পর্শ করি, টাচ উইথ my skin. ব্যাস, আমাদের এই প্রশ্নটি কমপ্লিট হলো। তোমরা এগুলো তোমাদের দেখে নেবে এবং মিলিয়ে নেবে। যদি পরীক্ষা হয়ে থাকে তাহলে মিলিয়ে নাও, এবং যদি না পরীক্ষা হয়ে থাকে তাহলে এগুলো বা অথবা এরকম টাইপের প্রশ্ন তোমরা প্র্যাকটিস করে নাও।